একঘেয়েমি মাছ খেতে খেতে যারা বিরক্ত হয়ে গেছেন তারা এইভাবে কোফতাকারি রান্না করে খেয়ে দেখতে পারেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page Safan's mummy kitchen. আজকে আমি একটু ভিন্ন স্বাদের মাছটাকে রান্না করব কোফতাকারি। আমি রুই মাছে হলুদ আর লবণ দিয়ে হালকা সেদ্ধ করে নিয়েছি। এখন জাস্ট কাঁটাগুলো ভালো মতো বেছে নেব। তার জন্য আমি একটা কাঁটা চামচ নিয়েছি, মাছগুলো হাতের সাহায্যে ভেঙে নিচ্ছি। এখন আমি মাছগুলো সুন্দর করে বেছে নিয়েছি। দিয়ে দিচ্ছি আদা রসুন, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি দিয়ে ভালো মতো চটকে নিয়েছি। দিয়ে দিচ্ছি ব্রেড ক্রাম্বস, দিয়ে দিচ্ছি একটা ডিম। ব্যাস, সম্পূর্ণ ঘরোয়া মশলা দিয়ে এটা আমি তৈরি করছি। এখন আমি এটা ভালো মতো মেখে এর মধ্যে 2-3 চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিব, যাতে কোফতাটা একটু মচমচা থাকে অনেকক্ষণ পর্যন্ত। দেন আমি এখন মশলাটাকে কষিয়ে নিচ্ছি। পেঁয়াজ লাল লাল করে ভেজে নিয়েছি, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, লবণ, পানি দিয়ে ভালো মতো কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়, হলুদের কাঁচা গন্ধটাও চলে যায়। চলে গেলে এটা আমি সাইড করে রেখে দেবো। অন্যদিকে আমার কোফতাকারির মশলাটা কষানো হতে থাকুক, এদিক দিয়ে আমার মাছের যে মিশ্রণটা সেটা সেট হতে রেখে দিয়েছি। কিছুক্ষণ রেখে দিলে মশলা মাছটার ভিতর অবধি চলে যাবে। দেন আমি নেড়ে চেড়ে এখন জাস্ট কোফতার শেপ দেওয়ার পালা। আমি লম্বাটে দিচ্ছি, আপনারা চাইলে গোল করেও দিতে পারেন বা অন্যরকম শেপও দিতে পারেন, চার কোনা চার। এটা আসলে যার যার ইচ্ছে, যে যেভাবে পছন্দ করে। এখন জাস্ট তেলের মধ্যে এপিট ওপিট লাল লাল করে ভেজে নেওয়ার পালা। এটাকে একটু ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো। এটা বেশি ভাজার প্রয়োজন হয় না, কারণ মাছটা আমার পূর্বের থেকেই সেদ্ধ করা ছিল। সো মাছটা কাঁচা হওয়ার কোনো স্কোপ নেই। ব্যাস লাল লাল করে ভেজে কষানোর মশলার মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করব। যখন মশলাটা কষিয়ে আসবে এবং তেলটা ছেড়ে আসবে, উপর দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করব ভিন্ন স্বাদের কোফতাকারি। আপনারা চাইলে এইভাবে কোফতাকারি করে বাসায় খেয়ে দেখতে পারেন। রোজার মাসে একই রকম রান্না প্রতিদিন খেতে কার ভালো লাগে? মুখটা যখন ভালো লাগবে না, মুখের মধ্যে রুচি চলে যাবে, তখন এইভাবে যে কোনো মাছ দিয়ে করে খেতে পারবেন। আমি সাজেস্ট করব এগুলো নর্মালি রুই মাছ, পাঙ্গাস মাছ, যে মাছগুলোতে কাঁটা কম থাকে সে মাছ দিয়ে করে খেতে পারেন। এটা বাচ্চার থেকে বড় সবাই পছন্দ করবে। এটা ধরতেই পারবে না এটা মাছের তৈরি কোনো রেসিপি। আমি বাসায় রান্না করে খেয়ে দেখেছি, আমার কাছে খুবই ভালো লেগেছে, বাসার সবার কাছেও ভালো লেগেছে। আপনারা চাইলে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন এবং কেমন হয় সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভালো লাগে আমার পেজটাকে লাইক করে দেবেন। আল্লাহ হাফেজ।